আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে এরকম যে আসবাবপত্র সরবরাহকারী ব্যবসায়ের নগদে আলমারি বিক্রয় করা হলো তিরিশ হাজার টাকা, অর্থাৎ এটাতে এটা দ্বারা বলতে চাচ্ছে যে ফার্নিচারের দোকানদার যারা আসবাবপত্র কেনে বিক্রি করে, তাই না? তো ফার্নিচারের দোকানে আসবাবপত্র কিনে আর বিক্রি করে, আসবাবপত্রটাই তাদের কাছে পণ্য। তাহলে আলমারিটাও পণ্য, আলমারি, খাট, চেয়ার, টেবিল এগুলো আসবাবপত্রের মধ্যে পড়ে। তো আলমারি যে বিক্রি করা হলো এটা কিন্তু পণ্য বিক্রি করা হলো মনে মনে করে হিসাব করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা যদি হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করতে চাই তাহলে একদিকে নগদ টাকা বৃদ্ধি পাবে, আলমারিটা যদি নগদে বিক্রয় করা হয় তাহলে নগদ টাকা বৃদ্ধি পাবে, আর নগদ টাকা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়, এ মানে অ্যাসেটস বোঝায়। আবার আর একটা পক্ষ হচ্ছে বিক্রয়, তাহলে পণ্য বিক্রয়ের ফলে বিক্রয় বাবদ আয়ের ফলে ও ই বৃদ্ধি পাবে। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, আলমারি বিক্রয় করেছে মানে কি পণ্য বিক্রি করেছে, যেহেতু আসবাবপত্র সরবরাহকারী প্রতিষ্ঠান, সেক্ষেত্রে একদিকে যেমন নগদ টাকা বৃদ্ধি পাবে মানে এ বৃদ্ধি পাবে, এ মানে সম্পদ, আরেকদিকে বিক্রয় এর ফলে আয় বৃদ্ধি পেয়েছে, আর আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন আমি যদি এটি ছকের মাধ্যমে উপস্থাপন করি তাহলে এইভাবে ছকের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এই যে ছক উপস্থাপন করলাম, এই ছকের এই নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, তাই না? তিরিশ হাজার টাকা নগদের সাথে যোগ হবে, এই নগদের সাথে যোগ করব। আরেকবার বিক্রয় বাবদ আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, মানে কি ও ই এর সাথে যোগ করব। অর্থাৎ আমরা যদি ছকের মাধ্যমে দেখাতে চাই তাহলে এই তিরিশ হাজার টাকা নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, নগদের সাথে যোগ করব সম্পদ পাশে, অ্যাসেটস পাশে। আবার মালিকানা সত্ত্বের সাথে যোগ করব তিরিশ হাজার টাকা, এই যে ওনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব অংশে, কারণ বিক্রয়টা আয়, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে।